দাও। অসাধারণ, অসাধারণ। দর্শক শ্রোতা, আজব একটা ছেলের ডিগবাজি আপনারা দেখবেন। আপনারা শুধু মনে করেন যে জায়েদ খানের ডিগবাজি দিতে পারে। এই যে এই পাথরটা দেখতেছেন কত বিশাল, এই পাথরের উপর থেকে এই ছোট বাচ্চা, মানে তিন চার বছরও বয়স হয় না, এই ছোট বাচ্চা আপনাদেরকে ডিগবাজি দিয়ে দেখাবে। মানে এটা সারা বাংলাদেশে কেউ দেখাতে পারছে কিনা এতটুকু বাচ্চা, শুধু আমাকে জানাবেন যে কিভাবে সম্ভব এই ছোট বাচ্চা এই জায়গা থেকে ডিগবাজি দিয়ে আপনাদেরকে দেখাবে। আমি তো অবাক হয়ে গেছি যে সে বলতেছে এখান থেকেও নাকি পারবে। ঠিক আছে, তুমি দাও তো, দর্শকদেরকে একটু দেখিয়ে দাও। অসাধারণ, অসাধারণ, কেমনি সম্ভব? আবার উঠো, সাবধানে সাবধানে, মানে আমার ভয় লাগতেছে। আমি দাঁড়াও, আমি প্রথমে ওকে বলছি যে তোমার কোনো সমস্যা হলে কিন্তু সমস্যা, বলে যে না আমি পারবো, আমার মানে ওর আগ থেকে প্র্যাকটিস করা আছে। আচ্ছা আরেকবার দাও, তারপর আমরা দর্শকদের সাথে কথা বলতেছি। ও মাই গড, কেমনে সম্ভব? এগুলো তুমি কিভাবে শিখছো বলো তো? এই প্রতিভা তুমি কিভাবে?
এরকম করে লাফ দিয়ে এরকম করে দাঁড়াচ্ছে।
আচ্ছা এই যে তুমি ডিগবাজি দিতে যে ওই ওইগুলো দাও, নিচে নিচে যেভাবে দিচ্ছ ওইভাবে দাও। দেখেন দেখেন দর্শক শ্রোতা, এই যে ও তো এখানে ডিগবাজি দিতে পারতেছে, কিন্তু এই যে পাথরের উপরে অনেক বিশাল একটা পাথর, আপনারা দেখেন এই পাথরের এই টিলার উপর থেকে কিন্তু সে ডিগবাজি দিচ্ছে। তাহলে দেখেন এই ছোট বাচ্চাটার প্রতিভা দেখে মানে আমি মুগ্ধ। মানে কেমনে তুমি ইউটিউব দেখে দেখে সব কিছু শিখছো না? তুমি ইউটিউব দেখে দেখে সব কিছু, এদিকে আসো, মানে আমি বিশ্বাস করতে পারছি না এই বাচ্চাটা, মানে তোমার নাম, পুরো নাম বলো তো?
আলিফ হাসান।
আলিফ হাসান। এই আলিফ হাসান এই বাচ্চাটা মানে কয় বছর হবে আমার জানা মতে হয়তো চার পাঁচ বছর হইতে পারে, তাও হবে কিনা সন্দেহ আছে। এই বাচ্চাটার ডিগবাজি দেখে, এই এই বাচ্চাটার ডিগবাজি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, কেমনে সম্ভব? এই যে নিচে তো এখানে পাকা দেখতে পাচ্ছেন আপনারা, ছাদের উপরে, মসজিদের ছাদের উপরে পাকার উপরে সে কিন্তু ডিগবাজি দিচ্ছে। এবং এই যে টিলার উপর থেকে আপনাদেরকে দেখাইছি, এই টিলার উপর থেকেও কিন্তু সে ডিগবাজি দিয়েছে। মানে আমি মুগ্ধ তার এই ডিগবাজিগুলো দেখে, কেমনে সম্ভব, মানে কেমনে পারে? মানে আপনারা যদি কাউ কেউ দেখে থাকেন যে এত ছোটো বাচ্চাগুলো এত মানে এত সুন্দর করে ডিগবাজি দিতে পারে, এটা কিন্তু একটা প্রতিভা। এটা তাকে কিন্তু তার কার্যক্রম এবং তার খেলাধুলা এই জিনিসগুলাতে কিন্তু তার অনেক বেশি ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। কারণ এই বাচ্চা যদি এই বয়সে এই জিনিসগুলো শিখতে পারে, এই পাথরের টিলার উপর থেকে যদি সে এই জিনিসগুলো দিতে পারে, তাহলে আপনি কি মনে করেন আমাদের দ্বারা কারো দ্বারা কি সম্ভব? জায়েদ খানের দ্বারাও সম্ভব না। জায়েদ খানটা যদি বলা হয় এখান থেকে ডিগবাজি দিতে, ও জীবনে পারবে না, দিতেই পারবে না। অথচ এই বাচ্চাটা কিন্তু দেখিয়ে দিয়েছে। তার মানে বলা যায় যে জায়েদখান থেকেও মানে আমাদের এই যে ছোটো ছোটো বাচ্চারা এর চেয়ে আরও ভালো প্রতিভার অধিকারী রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষদেরকে জানিয়ে দিবেন যে শুধু জায়েদখান নয়, আরও ছোটো বাচ্চারাও কিন্তু ডিগবাজি দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ছোটো বাচ্চার প্রতিভাকে আপনারা সারা বিশ্বময় ছড়িয়ে দেন যে এই বাচ্চাগুলা কীভাবে পারে সম্ভব, যে মানুষের দ্বারা যে সম্ভব, একটা ছোটো বাচ্চার দ্বারা যে সম্ভব, এই বিষয়গুলো যেন পৃথিবীর মানুষ জানতে পারে, এটা অবশ্যই দেখিয়ে দিবেন। এটা আমাদের বাংলাদেশের একটা গর্ব এবং গৌরবের বিষয়। আচ্ছা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।